এ পর্যায়ে আমি আমাদের অত্র প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন আমাদের Mohammad Jayed আহমদ স্যার, ওনাকে ওনার মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত শিক্ষক মহোদয়, সম্মানিত অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, সবাইকে সালাম এবং আদাব। আজকের এই অনুষ্ঠান হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আমার ব্যক্তিপক্ষ ব্যক্তিগত পক্ষ থেকে এবং S M H Trust School কর্তৃপক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা এই অর্ধবার্ষিক পরীক্ষা উপলক্ষে আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আমরা পরীক্ষার উপকরণ বিতরণ করব। তো পরীক্ষার উপকরণ হচ্ছে আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আমরা একটি ফাইল ব্যাগ, একটি স্কেল, একটি কাটার, একটি রাবার, একটি পেন্সিল সহ মোট ছয়টি উপকরণ প্রত্যেক শিক্ষার্থীকে আমরা প্রদান করব ইনশাল্লাহ। আমরা প্রত্যেক মাসে আমরা শিক্ষার্থীকে যারা নিয়মিত আসে এবং মেধাবী এবং দরিদ্র, এই তিন তিনটি অনুযায়ী আমরা প্রত্যেক শিক্ষার্থীকে প্রতি মাসে আমরা খাতা কলম প্রদান করে থাকি।
এই এই রাইসা।
এবং তাছাড়া আমরা অনেক ছাত্র গরিব এবং মেধাবী এবং যারা নিয়মিত শিক্ষার্থী উপস্থিত হয় এই আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আমরা বই এবং বিভিন্ন ক্যালকুলেটর প্রদান করেছি, জ্যামিতি বক্স প্রদান করেছি। তো আজ আমরা এই অর্ধবার্ষিক পরীক্ষা উপলক্ষে আমরা প্রদান করব এই উপকরণগুলো। তবে আমি প্রত্যেক শিক্ষার্থীকে বলতে চাই যে তোমরা নিয়মিত এই প্রতিষ্ঠানে আসবে। অনেক শিক্ষার্থী আছে কেন নিয়মিত এই প্রতিষ্ঠানে উপস্থিত হয়নি। যদি তোমরা নিয়মিত উপস্থিত যদি না হও তাহলে একটি ক্লাস মিস করবে। এমন এমন ক্লাস আছে, যদি আজকের ক্লাস তোমরা মিস করো তাহলে আগামী দিন যে স্যাররা যে ক্লাস করাবেন তাহলে ওই ক্লাসটা তোমরা বুঝতে পারবে না। একটি ক্লাসের সাথে অন্য একটি ক্লাসের সম্পর্ক আছে, মানে একটি পার্টের সাথে অন্য একটি পার্টের সম্পর্ক আছে। যদি তোমরা পূর্বের পার্ট না বুঝো তাহলে বর্তমানের পার্ট বুঝবে না। তো আমি অনুরোধ করব যে তোমরা নিয়মিত আসবে এবং স্যাররা যা যা পড়া দেন তোমরা নিয়মিত পড়বে। তো আমি যারা অভিভাবক যারা উপস্থিত আছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই S M S Trust স্কুলের পক্ষ থেকে আমি আবারও শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক মোবারক জানাচ্ছি। কারণ আপনারা আপনারা গুরুত্বপূর্ণ সময়কে সময় নষ্ট করে এখানে এই আমাদেরকে দিয়েছেন। তো মূলত এই প্রতিষ্ঠান আপনাদের, আমাদের বাচ্চাদের। আমরা তো আমরা প্রত্যেক শিক্ষার্থীকে আমরা শুধু শিক্ষা দেইনি, আমরা তাদেরকে কিভাবে বড়দের সাথে কথা বলবে, ছোটদের সাথে কিভাবে কথা বলবে এবং তারা আছেন, আমরা নৈতিকতা শিক্ষা দিয়ে থাকি। তো আপনারা দুঃখের বিষয়, আপনারা এই যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসে, আপনারা অনেকে কোনো খোঁজ খবর নেননি। আপনারা তো উচিত ছিল যে আমাদের সাথে যোগাযোগ করতেন যে আপনারা বাচ্চা এই আসছে কি আসছে না, পড়া শিখছে কি শিখছে না। এমন হতে পারে একটি বাচ্চা এখানে আসার কথা বলে রাস্তাতে বা অন্য কোনো কোথাও যেতে পারে। তো আমাদের উচিত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। তো আপনারা তো এই যোগাযোগ করেন না। তো আমার অনুরোধ রইল, আপনারা সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে। একটা বাচ্চা এই স্কুলে এসেছে না এসেছে না, কতটুকু পড়া শিখছে কতটুকু পড়া শিখছে না। যদি আপনারা আসেন তো আপনার সাথে মত বিনিময়ের মাধ্যমে আমরা জানতে পারবো সে বাড়িতে কি লেখাপড়া করছে না লেখাপড়া করছে না। যদি আপনারা না আসেন তো তো আমরা জানতে পারবো না। তো আমার অনুরোধ রইল, আপনারা প্রত্যেক অভিভাবককে আপনারা খোঁজখবর নেবেন। এই একটা শিশু, একটা সন্তান আমাদের সম্পদ। তাই আপনার সম্পদ আপনি তৈরি করার জন্য, গড়ার জন্য আপনি চেষ্টা করেন, প্রচেষ্টা করেন। শুধু জায়গা, সোনা, গাড়ি, বাড়ি এটা সম্পদ নয়, মূল্যবান সম্পদ হচ্ছে আপনার সন্তান। আজ যদি আপনার সন্তান সুশিক্ষা শিক্ষিত হয়, স্যার একটু আগে বলেছেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। সুশিক্ষা, শিক্ষা দুইটা, এটা সুশিক্ষা, এটা কুশিক্ষা। যদি স্যার বলেছেন যদি সুশিক্ষা আপনার সন্তানকে দিতে পারেন তাহলে আপনার সন্তান কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। অনেক ছেলেমেয়েরা আছে শিক্ষিত, মা বাবা অনেক কষ্ট করে লেখাপড়া করেছে, এখন তারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, কারণ সুশিক্ষা আপনারা দিতে পারেননি আপনার সন্তানকে, এজন্য আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। আপনার সন্তান কেন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে? আপনার সন্তান কেন আপনাকে মানবে না? আপনার সন্তান কেন আপনাকে শ্রদ্ধা করবে না? আপনি কি হারাম খাইয়েছেন আপনার সন্তানকে? আপনি তো গায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আপনার সন্তানকে হালাল উপার্জন করে আপনার সন্তানকে আপনি খাওয়িয়েছেন। যদি আপনার সন্তানকে যদি হালাল খাওয়িয়ে থাকেন তাহলে আপনার সন্তান তো অবশ্যই আপনাকে শ্রদ্ধা করার কথা, আপনার কথা মানার কথা। তাই আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য, নৈতিক শিক্ষার জন্য আপনার এই সম্পদটাকে আপনি নষ্ট করবেন না, আপনি এই সম্পদটাকে আপনি গড়ে গড়ে তুলুন।
এবং এটি আপনার খুব গুরুত্বপূর্ণ সম্পদ। তাই আপনার সম্পদ গড়ার জন্য আপনি লেখাপড়া করান, সুশিক্ষায় শিক্ষিত করান। সুশিক্ষা শিক্ষিতের জন্য আপনি শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন, তারা কি পড়ছে পড়ছে না, কতটুকু আপনার সন্তান এগোচ্ছে। আর যদি আপনার সন্তান লেখাপড়া করে তাহলে কী হবে? ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, মাস্ট অনেক কিছু হবে, অনেক কিছু স্বপ্ন হবে। আমরা তো মনে করি যদি আমরা এক বিঘা দুই বিঘা যদি সম্পদ যদি ক্রয় করি, এটি আমাদের সম্পদ। স্বর্ণ থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে এটি ভুল ধারণা। সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে আপনার সন্তান। আর যদি আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, তাহলে এটি আপনার সুনাম যেভাবে দিবে, আপনি গর্ব করতে পারবেন। আর যদি আপনার সন্তান এসপি হয়, ডিসি হয়, ম্যাজিস্ট্রেট হয়, জজ হয়, তাহলে এটি আপনার গর্ব। আপনি বুক ফুলে কথা বলতে পারবেন, আমার সন্তান দেখি জজ হয়েছে, এসপি হয়েছে, ডিসি হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ডাক্তার হয়েছে। তো স্বপ্ন শুধু দেখলে হবে না, স্বপ্ন স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে কি করতে হবে? কষ্ট করতে হবে। আমরা যদি স্বপ্ন খালি দেখি আর স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো কাজ না করি তাহলে হবে না। তো আপনার আমরা একটা গ্রাম্য একটা কথা আছে, গ্রাম্য কথা কি, এতটুকু লেখাপড়া কি করা হবে? তো লেখা যদি সুন্দর করে সুষ্ঠুভাবে লেখাপড়া করার মতো যদি লেখাপড়া করা যায়, তাহলে অবশ্যই এটা কিছু হওয়া সম্ভব। জমিতে ধান রোয়ার পরে অবশ্যই এটা ফল আসে। তো আমি অনেক কথা বলেছি, তো পরিশেষে আমার বক্তব্য শেষ করছি এই বলে, আপনারা অনুরোধ রইল, আপনারা এই সন্তান এখানে পাঠান, আপনার ছেলে মেয়েদেরকে আপনারা খোঁজ খবর করবেন কতটুকু লেখাপড়া করছে এবং কতটুকু লেখাপড়া করছে না। এবং আমরা যখন মিটিং করব আপনারা আসবেন। আমরা তো এই উপকরণগুলো দেওয়ার কারণটা হলো গিয়ে আপনার বাচ্চাকে উৎসাহ জাগানোর জন্য, সে যাতে লেখাপড়া করে এদিকে আগুয়ায়। তো পরিশেষে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি S M S Trust School-এর প্রতিষ্ঠাতা সৈয়দ গিয়াসউদ্দিন হুসাইন স্যারকে। উনির মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটি থাকতো আমাদের এই গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমার স্বপ্ন, আপনাদের স্বপ্ন, যাতে এই গ্রামের ছেলেরা এক সময় আজ থেকে পাঁচ বছর, সাত বছর, দশ বছর পরে এই গ্রামে ডাক্তার হতো ঘরে ঘরে, এই গ্রামে এসপি হতো, ডিসি হতো, ম্যাজিস্ট্রেট হতো এবং টিচার হতো, এইসব হতো আমরা চাই। আমরা অনেক কষ্ট করছি এই ছাত্রছাত্রীর জন্য, যাতে আমরাও তো একদিন থাকবো না, মরে যাব। তাই মরে যাওয়ার মরে যে গেলেও আমরা যেন মানে বেঁচে থাকতে চাই। কীর্তিমানদের মৃত্যু নেই একটি কথা আছে। অনেক মানুষ আছে মরে গিয়েও তারা আজীবন বেঁচে আছে, কীর্তিমানের মৃত্যু নেই। কীর্তিমান কি? অনেক মানুষ আছে যারা সমাজের অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, অনেক কাজ করেছেন, এর জন্য আজও মানুষ তাদের কথা মনে করে। আর যদি আপনার সন্তানকে যদি এইভাবে তৈরি করেন, আপনার মৃত্যুর পরে বলবে যে অমুকে একটি সন্তান তৈরি করেছে, আপনার প্রশংসা করবে। তো আপনি গর্ব কী নিয়ে করবেন? চাকরিগুনা হাওরের মধ্যে পাঁচ বিঘা জমি আছে এটি নিয়ে, না আপনার পাঁচতলা বিল্ডিং আছে এটি নিয়ে? এটি নিয়ে আপনি গর্ব কোনো নেই, গর্ব করার কোনো কথা নেই। গর্ব করবেন আপনার সন্তান যদি ডিসি হয়, ম্যাজিস্ট্রেট হয়, এসপি হয়, ডাক্তার হয়, পাইলট হয়। তো এগুলো হতে কি খালি স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে সব সময় আপনাকে সন্তানকে তৈরি করবেন। তো ধন্যবাদ। আরও কিছু বলার ছিল, তো অনেকের ব্যস্ততার কারণে আমার বক্তব্য সংক্ষেপ করছি। তাই এই প্রতিষ্ঠানে অনেক কষ্ট করছেন আমাদের আমার শিক্ষকরা এবং সহকর্মীরা, এবং স্কুল এই স্কুল কর্তৃপক্ষ আরও আছেন, তারা অনেক কষ্ট করছেন। আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা কীভাবে করবেন? আপনারা খোঁজখবর নেবেন, বাচ্চাদেরকে সময় মতো পাঠাবেন এবং তারা পড়ালেখা করছে কি করছে না এগুলা করবেন। আপনার তো আমরা পাঠদান তো প্রাণ দিয়ে চেষ্টা করে আমরা পাঠদান করি, আপনারাও শেষ করবে চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার প্রধান শিক্ষক জনাব জায়েদ আহমদকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।